আসসালামু আলাইকুম। আজ 15 আগস্ট 2024 তারিখ বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নিব। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন। 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তা আমরা আগে শর্তাবলীগুলো, যোগ্যতাগুলো একটু দেখে নেই। 1 জুলাই 2025 তারিখে বয়স 16 বছর 6 মাস হতে 21 বছর পর্যন্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য বয়স 18 থেকে 23 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষের ক্ষেত্রে 120 পাউন্ড, মহিলার ক্ষেত্রে 100 পাউন্ড। বুকের মাপ পুরুষ 30-32, মহিলা 28-30। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ SSC ও HSC pass. ইংরেজি মাধ্যম থেকে যারা, তাদের ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। 2024 সালের HSC এ লেভেল বা এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই SSC-তে জিপিএ 5 থাকা লাগবে। ও লেভেল পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড বা সমমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। অযোগ্যতায় দেখে নেবেন কি কি অযোগ্যতা রয়েছে। অনলাইনে আবেদন পদ্ধতি। আবেদন শুরু 16 আগস্ট 2024 তারিখ এবং শেষ হবে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। ওয়েবসাইট হচ্ছে join.army.min.bd। এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই নাও অপশন থেকে আবেদন করতে হবে। আবেদন ফি হচ্ছে মোট 2000 টাকা, যেটা আপনাকে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে জমা দিতে হবে। এখানে হেল্পলাইন নম্বর রয়েছে, আপনারা চাইলে কোনো আবেদন সংক্রান্ত কোনো সমস্যা পড়লে হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন। নির্বাচন পদ্ধতি প্রথমে হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা প্রথমে, এরপরে রয়েছে লিখিত পরীক্ষা, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ ISSB পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং শেষে রয়েছে চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা। বিএমএ প্রশিক্ষণের 3 বছরের প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ শেষ হলে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন ভাতা, বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা সংক্রান্ত অধ্যয়ন সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা। আবেদনের শেষ তারিখ 19 অক্টোবর 2024 তারিখ। তারপর ওই ওয়েবসাইটে গিয়ে সেখানে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে অনলাইনে আবেদন করে কল আপ লেটার সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাতের কল আপ লেটার পাওয়া যায়। সাথে সাথে আপনি কল আপ লেটার ডাউনলোড করে নিতে পারবেন আবেদন শেষে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে ফলো করবেন।